শিলং মানে বাঙালির নস্টালজিয়া। রবীন্দ্রনাথ ঠাকুর ১৯১৯, ১৯২৩, ১৯২৭ সালে তিন দফায় ভারতের মেঘালয়ের শিলং ভ্রমণ করেন। শিলংয়ে রবীন্দ্রনাথ প্রথমবার যে বাড়িতে উঠেছিলেন তার নাম জিৎভূমি। দ্বিতীয়বার শিলংয়ে রবীন্দ্রনাথ থেকেছেন এই ব্রুকসাইড বাংলোতে। এখানে তিনি ছিলেন ৩ সপ্তাহের মতো। বর্তমানে এটি রবীন্দ্র আর্ট গ্যালারি। গ্যালারির সামনে আছে রবীন্দ্রনাথের পরিপূর্ণ ভাস্কর্য। ২০১১ সালে এটি স্থাপন করা হয়। এছাড়া গ্যালারির ভেতরে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের খাট, বিছানা, ব্যবহার করা চেয়ার, টেবিল, ফায়ার প্লেস সহ বহু নিদর্শন। পুরনো বাংলোটি খানিকটা সংস্কার করে অক্ষতই রাখা হয়েছে। টিন আর কাঠের তৈরি সুন্দর এই বাংলোটির সামনে প্রশস্ত আঙিনা আর ছোট এক টুকরো বাগান এখনও আগের মতোই সুন্দর। শেষের কবিতা উপন্যাসে এই বাংলোটিকেই রবীন্দ্রনাথ ঠাকুর কল্পনা করেছিলেন যোগমায়ার বাড়ি, আর জিতভূমের বাড়িটিকে কল্পনা করেছিলেন অমিত রায়ের বাড়ি হিসেবে। গ্যালারির আঙিনা ও প্রবেশপথের দুই পাশে বড় বড় দেবদারু গাছ। বয়সে সেগুলো রবীন্দ্রনাথ ঠাকুরের সমসাময়িক। অনেকটা দেবদারু ছায়াময় বলা যায় পুরো গ্যালারি প্রাঙ্গণটিকে। শিলংয়ে কবিগুরুর স্মৃতিবিজড়িত ও দর্শনীয় স্থান বলেই পর্যটকদের জন্য এটি হয়ে উঠেছে অতি আকর্ষণীয় স্থান। ব্রুকসাইডের দেবদারু গাছের তলায় কবিগুরুর ভাস্কর্যের সামনে দাঁড়ালে বিড়বিড় করে কান্না বলতে ইচ্ছে করে, তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান, গ্রহণ করেছ যত ঋণী তত করেছ আমায়, হে বন্ধু বিদায়। সুপ্রিয় ভিউয়ার, অচিনপুরের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যারা আমাদের পেজটি এখনও ফলো করছেন না তারা এক্ষুনি ফলো করবেন। যারা ইউটিউব থেকে আমাদের এই ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।